আর আবার ফিরে এলাম। বলেছিলাম যে দিনের বেলায় তোমরা কিভাবে নিজের পরিচর্যা করবে নিজের ত্বকের, তো সেই ভিডিওটা নিয়ে এখন আজকে আবার এলাম। দেখো সামনে রেখেছি কী কী প্রোডাক্ট আমি ব্যবহার করছি এখন। রাত্রেরটা আগে দিয়েছি, সকালে ঘুম থেকে উঠে কী করবে সেটাও দিয়েছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। এটা হচ্ছে স্নানের পর আমরা দিনের বেলার। এই দেখো একটা VLCC toner আছে, সেই টোনারটা আমি ব্যবহার করছি। ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিয়েছি, যে ফেস ওয়াশটা এখানে রাখা হলো না, যাই হোক ফেস ওয়াশে দিয়ে মুখ ধোয়া হয়ে গেছে। তারপর টোনার ইউজ করছি। এই টোনারটা এরকমভাবে ইউজ করতে হয় কিছুক্ষণ। একটু পিট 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 করে জ্বালা করবে এটা, তো ভয়ের কোনো কারণ নেই। টোনার লাগাবার 2-3 মিনিট পর নেক্সট স্টেপে যেতে হয়। এটা অল স্কিন টাইপের টোনার, তোমাদের স্কিন যেমনই হোক তোমরা এই টোনারটা ব্যবহার করতে পারো। টোনার লাগা হয়ে গেছে। এবার একটা সিরাম, অপটিমাসে একটা সিরাম ইউজ করছি। দেখো এরকম করে আগেও বলেছি, এখন আবার বললাম যে প্রতিটা প্রোডাক্ট ইউজ করার 2 মিনিট কমসে কম টাইম আমরা দেবো, একটার পর একটা লাগিয়ে দেবো না। মানে এক টোনার লাগালাম, তার 2 মিনিট পর আমরা সিরাম ইউজ করতে পারি। একটু থেমে আবার 2 মিনিট পর, সরি, তারপর আমরা ডে ক্রিম ইউজ করব। আচ্ছা, এখানে আমি ওই অপটিমাসের ডে ক্রিম ইউজ করছি, নাইট ক্রিমটাও এটারই ইউজ করি, এটা ডে ক্রিম আছে।
এটা লাগানোর পর কিছুক্ষণ পর আমরা ব্যবহার করতে পারি সানস্ক্রিন। তো এখন আমি সানস্ক্রিনটা লাগাবো না, কারণ একদম সকাল সকাল আছে, কিছুক্ষণ পরেই লাগাবো। তো তোমরা সানস্ক্রিন একটা ব্যবহার করতে পারো, যদি সাথে সাথে তোমরা একটু বেলা করে স্নান করেছো দুপুরবেলা টাইম বা 10টার টাইমে, তখন তোমরা ক্রিমটার পরে সানস্ক্রিনটা লাগাবে। আমি কিছুক্ষণ পর লাগাবো, তাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম, লাগাচ্ছি না, তোমরা এইভাবে করতে পারো। ডে ক্রিম এতটাই। তারপর আমরা একটা নিভিয়ার বডি ক্রিম ব্যবহার করে নিচ্ছি। এইভাবে আমাদের দিনের বেলার কেয়ারটা কমপ্লিট হলো। ব্যাস এতটাই করতে হবে, এইটুকুটা করতে পারলেই আমাদের স্কিন অনেক ভালো থাকবে। খুব একটা বেশি দরকার নেই, অল্প করো, কিন্তু রেগুলার করতে হবে, প্রতিদিন করতে হয়। একদিন করলাম, তা দুদিন পর আবার ভুলে গেলাম, আবার করলাম, ইচ্ছা খুশি করলে হবে না, প্রতিদিন করতে হবে। প্রতিদিন করলে দেখো একটা ভালো ফল পাবে। প্রতিদিন যদি তুমি রেগুলার ফেস ওয়াশ দিয়ে মুখ ধোও, তারপর একটা টোনিং করো আর ময়শ্চারাইজিং করো, এই তিনটা করলেও তোমার অনেকটা কাজে লাগবে। এক সপ্তাহ সবাই করে দেখো, তারপরে জানিও কার কি কেমন ভালো লেগেছে। যাই হোক, তোমরা যদি এই ভিডিওটা দেখে কি উপকৃত হয়েছো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটা আজকে নতুন দেখছো তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ, আবার নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।